তোমরা যারা ভাবছো যে সরাতে তোমরা পিঠে বানাবে, পিঠে খাবে, এটা আমরা সবাই ভাবি। আমরা বাঙালিরা তো ভীষণ পিঠে পায়েস খেতে ভালোবাসি। আর সামনেই হচ্ছে পৌষ সংক্রান্তি। তো পৌষ সংক্রান্তির দিন যাতে কোনো রকম সমস্যা না হয় তার জন্যই আজকে আমি এই ভিডিওটা বানালাম। তো এই দেখো, আমি একটা সরা এনেছি আর সরা এনে লবণ জল দিয়ে ফোটাচ্ছি। এটা আমি ইউটিউবে দেখেছিলাম যে এরকম করে সরা প্রসেস করতে হয়, তারপরে পিঠে বানাতে হয়। তো আমিও যথারীতি তাই করছি। তো সরার মধ্যে আমি জল আর লবণ দিয়ে ফোটাচ্ছিলাম, কিন্তু অবশেষে কিন্তু আমার ভিডিওটা আমার ক্ষতিই হলো, উপকার আর হলো না। তো এই দেখো লাস্ট পর্যন্ত আমার সাথে যেটা হলো, এই দেখো ফেটে গেল, জানো তো, ঠাস করে ফেটে গেল। তো আমি জলটা ফেললাম, কারণ তখনও পুরো জলটা শোকায়নি। আর নিচটা দেখো কেমন হয়ে গেছে, ফেটে বেরিয়ে গেছিলো। তো ঠিক আছে চলো, আমি আবার নতুন সরা কিনলাম। আর নতুন সরা কিনে আমি এটা শুনলাম যে আমার নিজের মানুষদের কাছেই শুনলাম যে লবণ দিয়ে প্রসেস করলে নাকি প্রসেসিংটা হবে এবং গ্যাসের পিঠে তুমি যেরকম করতে চাইছো ঠিক সেরকমভাবে হবে। তো ভালো কথা, আমিও ভাবলাম যে পৌষ সংক্রান্তি মাত্র হাতে আর দুটো তিনটে দিনই আছে, তো তাহলে আমি একটা কাজ করি, আমি আগে থাকতে প্রসেস করি যাতে পৌষ সংক্রান্তির দিন আমার ক্ষতি না হয়। তো সেইভাবে আমি আবার যথারীতি আরও একটা সাজ নিয়ে আসলাম। নিয়ে আসার পর গ্যাস কমিয়ে বসিয়ে দিলাম। ওর তো গ্যাসে কোনো রকম জল কিন্তু ছোঁয়ানো যাবে না, কোনো রকম জল ছোঁয়ানো যাবে না। তো আমি গ্যাসটা এরকম একদম কমিয়ে কিছুটা লবণ দিয়ে এবার আমি কিন্তু সুন্দর করে ঢেকে দেবো। আর মোটামুটি আমি 25 মিনিট এইটা প্রসেস করব, দেখব যে আজকে ফাটে কিনা, আর তোমাদেরও দেখাবো। কারণ পৌষ সংক্রান্তি পিঠের দিন সব রেডি করার পর যদি সাজ ফেটে যায় তাহলে সবারই মানে কি বলবো, আমরা বাঙালি আমরা অনেক কিছু মানি, তো একটা মঙ্গল অমঙ্গলেরও ব্যাপার থাকে, তখন আমাদের মনে অনেক কিছু আসে যা আজকের দিনটাই নষ্ট হলো, সমস্ত কিছু প্রসেস করলাম সেগুলো আমাদের হলো না। তো যাই হোক, এইগুলো যাতে না হয় আর তার জন্যই আমার এই ভিডিওটা বানানো, যে আমার ক্ষতি হয়েছে হয়েছে, তোমাদের যাতে কারো না হয়। আর এটা আমি ভাগ্য ভালো, আমি ক্ষতিও বলবো না, আমার সাথে যেটা হয়েছে বলবো ভালোই হয়েছে, কারণ এটা আমার পৌষ সংক্রান্তির দিন যদি হতো তাহলে আমার সঙ্গে ক্ষতিই বলতাম, কিন্তু তার আমার 2-3 দিন আগে যেহেতু আমার এইটা করে আমার প্রসেসিংটা খুব ভালো হয়েছে, ফাটেনি, তাই আমি বলবো যে আগেরটা যা হয়েছে হয়েছে, পরেরটা তো আর হয়নি। তো আশা করি পৌষ সংক্রান্তির দিন আমি পিঠে ভালোই বানাতে পারবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, যা হয় ভালোর জন্যই হয়, তোমাদের সাথে যাতে না হয় তার জন্যই আমার ভিডিওটা কষ্ট করে করা। এক হাতে আমি মোবাইলে ভিডিওটা বানাচ্ছিলাম আর এক হাতে আমি নাড়ছিলাম। লবণটা জানো তো অনেকটাই গরম হয়ে গেছে একদম। আর সত্যি কথা বলতে 25 মিনিটের বেশি হয়ে গেছে, পুরো নিচটা না কালো কালো হয়ে গেছে। আমি নাড়ছিলাম আর দেখছিলাম নিচটা পুরো কালো হয়ে গেছে, মানে পুড়ে গেছে ভালোই। তো যাই হোক, এইবার হচ্ছে আমি গ্যাস থেকে নামিয়ে দেব। এই দেখো আমি নামিয়ে দিয়েছি, আর নিচটা বেশ কালো হয়ে গেছে আর খুব গরম ছিল এই সময়। আর অনেক টাইম আমি করলাম, সত্যি আজকে ফাটলো না। আর এরকমভাবে তোমরাও প্রসেস আগে থাকতে করে রেখো, করে তারপরে যেদিন তোমরা পিঠে বানাবে ভাবছো সেই দিন হচ্ছে পিঠে বানিও, তাহলে মন খারাপও হবে না আর ভালোই হবে। আর এই দেখো সব পাশটা আমি দেখাচ্ছি, এখানে ছোটো ছোটো যে ছিদ্রগুলো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আগেই ছিল, তো এটা কোনো ব্যাপার না, এটা ফাটেনি, তাও আমি তোমাদের জুম করে করে বারবার দেখালাম। এবার আরও একটা উপকার তোমাদের জন্য আমি করি, সেটা হচ্ছে দেখো, এই দেখো এই গুড়টা হচ্ছে 100% পিওর গুড়। আর সবচেয়ে আমি দেখো ফোন নাম্বার দেখাবো, অথেন্টিক দেখাবো, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এই গুড়টা তোমরা বাড়িতে বসে পাবে, বাড়িতে বসে পাবে, এটা বড় কথা আমার কাছে। আমি এটা অ্যাড দেখে মেলা থেকে কিনেছিলাম, 300 টাকা নিয়েছে, এমআরপি 600 টাকা ঠিকই, কিন্তু নিয়েছে 300 টাকা। আর এইটা ফোন নাম্বার, তোমরা হচ্ছে যদি ফোন করো বাড়িতে দিয়ে যাবে, ওদের কাছে সব রকমই গুড় অ্যাভেলেবেল। আর এটা হচ্ছে পাশে আমি একটু পিঠে টিঠে এনেছিলাম, সেটা ছবি চলে এসেছে, যাই হোক। আর এটা হচ্ছে গুড়ের অথেন্টিক সার্টিফিকেট ওরা দিয়েছে যে 100% পিওর। তো যাই হোক, এই দেখো সার্টিফিকেটটাও তাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আর গুড়টা আমি খেয়েছি, লাল পায়েস বানিয়েছিলাম, সত্যি গুড়টা ভীষণ ভালো, ভীষণ ভালো, আমার ভীষণ ভালো লেগেছে। তাই আমি চাই আমি যখন উপকৃত হয়েছি তোমরাও উপকৃত হও। তো যাই হোক, আজকের ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই জানিয়ে যেও। আজকের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো, খুব এনজয়।